আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স আলিফা মেরিন স্টোর, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। লোকাল কোনো মালামাল এখানে বিক্রি করা হয় না। যারা জাহাজের অরিজিনাল ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন মালামালগুলো নিতে চান তারা এই আলিফা মেরিনে আসতে পারেন। আলিফা মেরিন এমন একটি দোকান যেখানে পাইকারি এবং খুচরা দুইভাবেই মালামাল বিক্রি করা হয়ে থাকে। আলিফা মেরিনে আপনারা কিচেন সামগ্রী, হার্ডওয়্যার সামগ্রী, ইলেকট্রনিক সামগ্রী, স্যানিটারি সামগ্রী, টয়লেট্রিজ সামগ্রী ছাড়াও জাহাজের বিভিন্ন ধরনের মালামাল এখানে পাবেন। মূলত আলিফা মেরিনে পুরাতন জাহাজের জেনারেল স্টোরের মালামালগুলোই বিক্রি করা হয়ে থাকে। জাহাজের বেশ কিছু নতুন মালামাল এখানে এসেছে। চলুন আমরা লিটন ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল এখন আপনারা দোকানে পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
ভালো তো। এই পোর্টেবল এসি, এটা খুব ভালো মানের অরিজিনাল জাহাজের।
ও, পোর্টেবল এসি। হুম।
এটা হচ্ছে এসি, আর একটা এয়ার কুলার আছে ওই পাশে, ওইটা দেখাবো।
আচ্ছা,
এটা
ভারী আছে না?
হ্যাঁ, অনেক ওজন। এটা কম্প্রেসার তো ভিতর কম্প্রেসার, হ্যাঁ কম্প্রেসার চাকা টাকা আছে।
হুম হুম, অনেক ওজন।
এটা চালায় দেখা যাবে একটু ইয়ে হতো আর কি, বুঝতেন।
হুম।
তো এটা আছে ভাই, না হাফ টন থেকে মনে হয় একটু বেশি আছে, হাফ টন থেকে বেশি, হ্যাঁ হ্যাঁ এরকম।
কেমন প্রাইস পড়বে এটা? এক টন না, এক টন না এটা? আচ্ছা, পৌনে পৌনে এক টন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার দাম হচ্ছে 22,000 টাকা।
22,000। আচ্ছা।
আমার কাছে এখানে ভ্যাকুয়াম মেশিন আছে, মাল তো আসলে অনেকগুলো আসে, জমি গেছে তো, হ্যাঁ মাল আসছে।
ভাই প্রচুর মাল জমাই ফেলছে আসলে, আর হুইল পাউডারের গন্ধ তো আমি থাকতেই পারছি না।
আর আমি তো ভিডিও তো আমি কম দিই তো, ওই জন্য সময় কম পাই।
হুম হুম।
এই যে ভ্যাকুয়াম মেশিন আছে, এটা নতুন, ব্যবহার হয় নাই, 15,000 টাকা।
এটা। হুম।
আর এটা আছে 30,000 টাকা, বড়টা।
আচ্ছা, যদি কেউ কমার্শিয়াল ভ্যাকুয়াম খোঁজেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ ইয়া করতে পারবো।
এই যে। আচ্ছা। হ্যাঁ।
তারপর আমরা এই পাশ থেকে যদি যাই, এখানে জুতা আছে, জুতাগুলো তো দেখা যাচ্ছে।
এগুলো কি কার্টুনে? এগুলো কি?
এগুলো টিস্যু, সবগুলো টিস্যু।
এগুলো সব টিস্যু?
হ্যাঁ আচ্ছা টিস্যু, এটা হচ্ছে বড় প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা, টিস্যুগুলো একটু দেখায় দেন তাহলে। হুম হুম।
এটা এগুলো যদি আমরা দেখি, না না না, এটা তো ফ্রেশ টিস্যু,
সবই কি টয়লেট টিস্যু? ও আচ্ছা।
এই অনেক বড়।
খুচরা করবেন, পাইকারি করবেন না? অনেক আছে তো, পাইকারি কেউ যদি নেয়?
না না, এগুলো তো এখানে তো আপনার রোল তো পিস পিস তো, এই যে এটা অনেক তো, এটা পুরো, এটাই পুরো প্যাকেট, এটা একটা প্যাকেট।
ও হ্যাঁ, তাই তো। এগুলো ফেসিয়াল টিস্যু।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা প্যাকেট, এটা হচ্ছে 400 টাকা।
হুম হুম হুম। আচ্ছা,
আর এগুলো যদি নেয় পাইকারি কেউ নিতে পারবে। এটা অনেক, এই যে অনেক অনেক ভালো মানের টিস্যু।
ও এগুলো ছোট ছোট, খোলেন একটা দেখি কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো মানের।
এই যে।
এগুলো হচ্ছে মেয়াদ টেয়াদ সব আছে, ঠিক আছে।
হুম হুম।
2027 পর্যন্ত মেয়াদ আছে, এই 2027 পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা
এগুলো 5 কার্টন আছে, 5 কার্টন একটাতে 70 পিস করে আছে, ঠিক আছে।
আচ্ছা।
তো এগুলো নিতে পারবে। এগুলো হচ্ছে যদি পাইকারি খুচরা নিলে 30 টাকা, আর পুরো কার্টন নিলে 25 টাকা।
হুম হুম।
মিনিমাম এক কার্টন নিতে হবে 25 টাকা।
5 টাকা কম পাবে।
এক কার্টন নিলে 25 টাকা করে, প্রতি পিস 25 টাকা করে।
এই যে অনেকগুলো আছে।
হ্যাঁ, আমার কাছে 5 কার্টন আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
আর জুতো ওই পাশে গেলে দেখাবো, ওই পাশে আরো অনেক জিনিস আছে।
আর জুতা দেখাবেন বললেন? আচ্ছা ঠিক আছে। টিভি কোথাকার?
টিভি আছে, এই শিফের আসছে, এখনো টেস্ট করা হয় নাই।
হুম।
সনি আছে, হায়ার আছে, এলইডি আছে, স্মার্ট আছে, এগুলো এখনো পর্যন্ত টেস্ট করা হয় নাই।
আচ্ছা আচ্ছা
এগুলো বিভিন্ন দামের আছে, 5000 থেকে শুরু করে 15,000 পর্যন্ত আছে এখানে।
আচ্ছা। মানে এখানে ৫,০০০ টাকা থেকে শুরু করে ১৫,০০০ টাকার মধ্যে টিভি পাওয়া যাবে।
5000 থেকে 15,000 পর্যন্ত আছে যাবে। হ্যাঁ,
আর কারো যদি টিভি দরকার হয়, ভাই কিন্তু টেস্ট করে নাই, কারো যদি দরকার হয় তখন দেখাই দিবে আপনাদেরকে।
এখনো করি নাই, হ্যাঁ টেস্ট করে দেখাই তারপরে যাবে।
টেস্ট করে আপনার যদি লাগলে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে দেখাই দিবে।
জি, তারপর 1000 টাকা।
ঠিক আছে। এটা না
হ্যাঁ, এটা মহিলার জুয়েলারি রাখার মানে ভালো, ঠিক আছে।
কিমা মেশিন তো আপনারও আছে।
তার হ্যাঁ, কিমা মেশিন আছে আমার কাছে। এটা হচ্ছে যে আপনার এই কিমা প্লাস do mixer সহ এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 15,000 টাকা। হ্যাঁ, do মিক্সারও করা যাবে, আবার জুসারও আছে, জুস মাল্টি সবকিছু।
মানে এটা দিয়ে কিমাও করা যাবে, ডো করা যাবে, আবার জুসও করা যাবে। মানে একটা জিনিস কিনলে আপনি সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে 15,000 টাকা।
কত ভাই, কত এটা দাম? 15,000।
আর এগুলো হচ্ছে 3,000 টাকা করে এগুলো।
আচ্ছা, এই কিমার।
হ্যাঁ, আর এটা রুম হিটার হচ্ছে 800 টাকা এখন, এখন তো গরমকাল, এখন 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা।
তারপর আমরা হ্যাঙ্গার গুলো আছে 50 টাকা করে, কাঠের হ্যাঙ্গার 50 টাকা।
হ্যাঙ্গার আছে এখানে 50। হুম হুম, ঠিক আছে। আর এগুলো সবই হলো হুইল পাউডার।
পাউডার আমি যে প্যাকেট খোলা আছে আমি ওখানে দেখাবো। ওগুলো সব এই 1.5 কেজি করে প্যাকেট।
আচ্ছা চলো। আচ্ছা আচ্ছা, বস্তা বস্তা।
হ্যাঁ, 1.5 কেজি করে বস্তা বস্তা 1.5 কেজি করে প্যাকেট আছে।
হুম হুম হুম।
আমরা এইখানে এগুলো তো হচ্ছে ডিশ ওয়াশ।
আপনি এগুলো পাইছেন, এগুলো তো খুবই ভালো হাঁড়ি পাতিল মাজার।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছে, ওই পাশে আমি দেখাবো আগামী।
আচ্ছা,
এটা হচ্ছে যে এয়ার স্ট্যান্ড, আপনার ওই যে কি বলে এটা প্রজেক্টের স্ট্যান্ড।
প্রজেক্টরের। আচ্ছা, পর্দা, পর্দা নাকি?
এই এটা বিশাল, 7 ফুট বাই 7 ফুট আছে, পর্দা স্ট্যান্ড সহ আছে, পর্দা স্ট্যান্ড সহ আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে 6000 টাকা, তারা দিতে পারবে। এখানে আমার লিকুইডের সরাসরি আছে, ঠিক আছে, অনেক ধরনের লিকুইড আছে, সবগুলো আমি একটা একটা করে দেখাবো।
হুম
তারপরে এখানে আপনার ডাক্তারি জিনিস আছে, কারো লাগলে এই এগুলো ডাক্তারি যন্ত্রপাতি সিদ্ধ করে, এই যে 220, ঠিক আছে, এই যে 220 ভোল্টের। কারোর যদি লাগে যেটা বলবেন ওইটার দাম ওইভাবে আপনাদেরকে আমরা কি আপনাদেরকে দেখাবো। ছোট আছে, বড় আছে, মাঝারি আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে এটা আছে যে শেফের অ্যাফ্রন,
আচ্ছা, একটু দেখাই দেন অনেকে।
শেফের অ্যাফ্রন, ওটা ওই যে সাদা তো দাগ হয়ে যাবে, শেফের অ্যাফ্রন।
আচ্ছা, শেফের অ্যাপ্রন এটা অনেকে খোঁজে তো।
হ্যাঁ হ্যাঁ, শেফরা পরবে।
হুম হুম হুম।
এটা যারা এই বড় বড় রেস্টুরেন্ট আছে ওদের শেফরা পরে নতুন।
হ্যাঁ হ্যাঁ। কত করে নিতে পারবে এগুলো?
এগুলো হচ্ছে যে একটা হচ্ছে 1500 করে।
1500 করে নিতে পারবে। আচ্ছা, ঘড়িগুলো?
এখানে গড়িগুলো 500 টাকা, এগুলো যেগুলো নেই 500 টাকা।
আচ্ছা, 500।
এই পাশের গুলো, ওই পাশেরগুলো একটু দাম বেশি। লিকুইড আছে, এটা হচ্ছে টয়লেট ক্লিনার 100 টাকা। এই অল মাল্টিপারপাস যেগুলোই নেই এগুলো হচ্ছে 150 করে, একটা দুইটা এগুলো 150, এগুলো 150, এগুলো ব্লিচ, ব্লিচ ক্লোরেক্স 150।
আচ্ছা। হুম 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 হুম
তারপর আপনার এটা হচ্ছে 300, ফ্লোর ক্লিনার প্লাস ফ্লেভার 300।
হুম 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 হুম
এটা হচ্ছে সফটনার 800 টাকা,
হুম। আচ্ছা।
অল পারপাস ক্লিনার 150 টাকা। এটা হচ্ছে টয়লেট ক্লিনার 200 টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে যে এই এগুলো ক্লিনার, এগুলো হচ্ছে যে এটা হচ্ছে 600 করে। আর এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, এটা হচ্ছে যে ঘাড়ো, এই দেখছেন এটা ঘাড়োটা অনেক ঘাড়ো, এটা হচ্ছে যে আপনার এই 1000 টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
এটা হচ্ছে যে এই লিকুইড ডিটারজেন্ট, যাদের মেশিন আছে লিকুইড ডিটারজেন্ট, এগুলো হচ্ছে যে কেজি হচ্ছে 500 টাকা কেজি।
হুম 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 হুম।
এখানে আসি, আমার অনেকগুলো ছবি আছে, ছবি যদি কেউ নিতে চায় তাহলে এই ভিডিও কল দিলে আমি এই একটা একটা করে দেখাই, তারপর দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
ছবি। হুম হুম। আচ্ছা
অনেকগুলো আছে, যার যার প্রয়োজন হবে আমি ভিডিও কল দিলে দেখাই দেবো, দেখাই দিলে আপনি নিতে পারবেন।
আচ্ছা।
লিকুইড এখানে মশা মাছি তেলা পোকার আছে 350 টাকা, এটা 600 ml, এগুলো হচ্ছে 600 ml, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হুম।
300। এটা যেটা আবার এটাতে দুইটা আছে, একটা মেয়াদ আছে 26 পর্যন্ত, এটার দাম হচ্ছে 350 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম
আর যেটা মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ নাই, সেটা হচ্ছে 280 টাকা,
হুম। আচ্ছা।
280 250 টাকা।
হুম হুম
এটা হচ্ছে যেটা মেয়াদ নাই সেটা 250, আর যেটা মেয়াদ আছে সেটা হচ্ছে যে 350।
হুম। আচ্ছা।
এটা জাপানি এই ইয়া ক্লিনার, আপনার ওই যে এই কিচেন, হ্যাঁ না না কিচেন রুমের ক্লিনার, আপনার ওই যে চুলা টুলা এগুলো, হ্যাঁ ক্লিনার, এগুলো হচ্ছে 150 টাকা।
গ্লাস ক্লিনার? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চুলা চুলা পরিষ্কার।
মিস্টার মার্সেল 26 পর্যন্ত মেয়াদ আছে, এই যে আপনি দেখেন, এই দেখেন 26 পর্যন্ত মেয়াদ আছে, এগুলো 200 করে।
হুম।
মিস্টার মার্সেল এটা হচ্ছে যে আর ওই টয়লেট ক্লিনার, এটা এগুলো হচ্ছে যে 170 টাকা। এদিকে এই যে আর এই পাউডারটা দেখাই, হ্যাঁ হ্যাঁ ওই যে বস্তার মধ্যে এগুলোই আছে।
এগুলোর কথাই বলছেন, বস্তা ভরা?
এগুলো হচ্ছে যে প্রথম কথা হচ্ছে এটা 1.5 কেজি,
হুম হুম
মেয়াদ হচ্ছে যে এই যে 2027 পর্যন্ত মেয়াদ, অরিজিনাল মেড ইন তুর্কি, ঠিক আছে, মেড ইন তুর্কি।
হুম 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 হুম। আচ্ছা।
আপনি এগুলো হচ্ছে যে এই আমরা 300 করে কেজি বিক্রি করি সচরাচর, তাহলে এটা দাম 450 টাকা আসে, কিন্তু এখন আমরা 1.5 কেজিওয়ালা প্যাকেট 350 টাকা, 1.5 কেজিওয়ালা প্যাকেট 350 টাকা করে।
৩৫০। আচ্ছা
অনেক আছে আমার কাছে, প্রায় 300 প্যাকেট আছে, এরকম 300 প্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাইকারি নিলে নিতে পারবো, পাইকারি নিলে আর একটু কমায় রাখবো, ঠিক আছে।
হুম
এই যে অনেকদিন আমাদের কাছে পাই নাই জি, হ্যাঁ হ্যাঁ, এটার উপরে আর কোনো ইয়া নাই।
হুম। বেস্ট কোয়ালিটির হাঁড়ি পাতিল মাজার জিনিস নাই।
তবে এটা হচ্ছে 2 কেজি, এই 2 কেজি, এটার দাম 600 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটার মধ্যে আবার এটা হচ্ছে 1.5 কেজি, এটা হচ্ছে 500 টাকা। 1.5 কেজি 1.5 কেজি কম আছে, এটা 500, এটা হচ্ছে 600।
হুম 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 হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার এই যে এই বিলাই মুখিটা নেবেন, অরিজিনাল যে থাকে এটার উপরে কোনো ডিশওয়াশ নাই।
হুম হুম। নাই।
এটা 2 কেজি 600 টাকা, 2 কেজি।
হুম
এটা টয়লেট ক্লিনার, খুব ভালো মানের, ঠিক আছে, গন্ধ টন্ধ চলে যায়, ফ্লেভার হয়।
হুম হুম হুম।
এটা 100 টাকা করে। ডিশওয়াশ ওইটার মধ্যে ছোট হাফ কেজি 150 টাকা, Half KG.
এটাও একই। হুম, বেস্ট। হুম
এটা হচ্ছে 2 কেজি, এটা হচ্ছে হাফ কেজি।
হুম হুম হুম।
তারপর আমার লাইট এটা আছে, এটার দাম হচ্ছে 3200 টাকা।
আচ্ছা।
এই ঘড়িটা আছে 1000 টাকা। এটা এই ঘড়িটা হচ্ছে 4000 করে একটা, এগুলো হচ্ছে 8000 করে একটা, এই দুইটা একটা 8000 করে।
হুম হুম হুম। এগুলা।
এগুলো জার্মানি, মেড ইন জার্মান, ঠিক আছে, এগুলো জার্মানি।
হুম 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 হুম।
আর এগুলো যেগুলো আছে এগুলো 500, 600, 700, 800 এইরকম।
একই।
তারপরে এদিকে লিকুইড আরো অনেক ধরনের লিকুইড আছে। এগুলো হচ্ছে যে এই হ্যান্ড সোপ, হ্যাঁ, অ্যান্টিব্যাকটেরিয়া, এই তারপর আবার এখানে আছে বিভিন্ন ধরনের লিকুইড আছে। এগুলো হচ্ছে যে ওই আপনার এই লিকুইড ডিটারজেন্ট আছে, তারপরে বেকিং সোডা আছে, অনেক কিছু আছে। এটা এক একটা এক এক দাম। তারপর আপনার এখানে যে বোতলগুলো আসছে, এই যে মধু রাখার বোতল একটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে দেখেন অনেকগুলো আছে, ঠিক আছে, অনেকগুলো আছে, এগুলো একটা 200 টাকা মধু রাখার বোতল।
হুম হুম হুম।
আমরা এগুলোর নাম দিচ্ছি মধু রাখার বোতল, হ্যাঁ অনেক ভালো।
মধুর। হুম
তারপরে এখানে আমাদের ট্যাপ আছে, এটা হচ্ছে অন্ধকারে জ্বলবে।
হুম
এই ট্যাপগুলো হচ্ছে যে সবগুলো এই গামলা, এটা বিভিন্ন জায়গায় লাগাইতে পারে।
হুম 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 হুম।
এই যে এখানে আছে, এগুলো আছে, এটা আছে।
ও, বিভিন্ন ধরনের আছে না?
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে রেক্সিন ট্যাপ, এগুলো 100 করে।
হুম হুম
এটা আপনার, এটা যে কোনো ফাটা ফাটা এই যে কোনো জিনিস ফেটে গেলে এখানে লাগাই, এগুলো এই ইয়ার রেক্সিন লাগাই দিবেন, সেই জায়গায় কি আর ফাটবে না, ঠিক আছে, এগুলো আর ফাটবে না, এরকম।
হুম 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 হুম।
এগুলো 100 করে।
আচ্ছা।
তারপরে এদিকে যদি হ্যাঙ্গার অনেক আছে, হ্যাঙ্গারগুলো 50 টাকা করে।
এই যে হ্যাঙ্গার, প্রচুর হ্যাঙ্গার। হুম। 50 করে না?
এখানে যে আমরা আরো যাই লিকুইড, এটা টয়লেট ক্লিনার, হ্যাঁ 100 টাকা, ঠিক আছে।
এটা।
তারপরে এগুলো বিভিন্ন ধরনের লিকুইড এখানে আছে।
এগুলো আছে, এগুলো 1000 টাকা করে। এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজ 30 পিস আছে এখানে।
হাঁড়ি পাতিল মাজা। হুম। হুম হুম।
এরপর 1 2 3 4 5, এখানে দুইটা করে 10টা 20টা 30টা, তবে অনেক বড়।
হুম।
আমাদের ওই ছোটো ছোটোগুলো করে আমরা প্রতি 20 টাকা করে বিক্রি করতাম, এটা দুইটা করে, এটা অনেক বড়, ঠিক আছে?
হুম হুম। হুম হুম হুম।
বড় এটা একটা 1000 করে। এটা আরো আছে যে এখানে আছে, লাগলে দিতে পারবো।
হুম।
আর এ আসছে ওই যে বিছানার চাদর, অনেক বড়, গতবার দিতে পারিনি অনেককে, অনেকে রাগ করছে, ঠিক আছে?
হুম।
যে আমার হাতে ময়লা আমি ধরতে পারছি না। বিছানার চাদর এটা হচ্ছে 5 ফুট বাই 8 ফুট, ঠিক আছে?
দেখাচ্ছি। এটা তো ইউনিফর্ম।
এটা ইউনিফর্ম এখানে আছে, এই যে নতুন একদম প্যাকেট করা এগুলা।
এই যে এগুলো কত ফুট বাই কত ফুট?
হ্যাঁ, এগুলা আমি 5 ফুট বাই 8 ফুট,
তাহলে তো ইয়ের ডাবল বেড।
এই হ্যাঁ হ্যাঁ 5 ফুট বাই 8 ফুট।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে 500 করে, এক পিস 500।
আচ্ছা,
তারপর আপনার হ্যান্ড গ্লাভস আছে,
গ্লাভস আছে প্রচুর।
আপনার হ্যান্ড গ্লাভস এটা হচ্ছে বড়, এটা হচ্ছে যারা ওয়ার্লিং এর কাজ টাজ করে ওদের জন্য, এই যে অনেক বড় সামডার।
হুম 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 হুম। ও আচ্ছা, কোনোই পর্যন্ত মনে হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে এতটুকু, এটা হচ্ছে 250 টাকা, মানে 250 টাকা।
আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে এটা, এ দেখেন সামডার, ঠিক আছে? এটা হচ্ছে 150 টাকা।
হুম।
তারপরে এরকম পলি আছে, এগুলো হচ্ছে 300 টাকা কেজি পলি, 300 টাকা কেজি।
হুম।
তারপরে এখানে এয়ার কুলার আছে, সরি ওই যে ল্যাপটপ কুলার, এগুলা।
ল্যাপটপের কুলার। হুম হুম
এটা হচ্ছে বড়, এটা হচ্ছে 5 পাকা। এই দেখেন 1 2 3 4টা ছোট একটা বড় 5 পাকা।
হুম হুম
স্ট্যান্ড আছে, এটা স্ট্যান্ড সব আছে।
হুম হুম।
এটা হচ্ছে 1500, এটা 1500।
আচ্ছা।
আবার এটাও, এটা মনে হয় 6 ফাঁকা, এটা 1000।
হুম হুম। আচ্ছা।
এটা আছে, এটা মনে হয় এটা বড় একটা, এটাও 1000।
হুম হুম।
এটা ছোট, এটা 500।
আচ্ছা।
আরেকটা নিচে আছে, এটাও একই। তারপরে এদিক দিয়ে আসলে এগুলো হচ্ছে যে আপনার এই করিং বেল, ঠিক আছে?
হুম।
এগুলো 1000 করে, 1800, সরি টেলিফোন, টেলিফোন 800 করে এগুলো।
টেলিফোন, টেলিফোন। হ্যাঁ।
আর এদিকে সার্কিট ব্রেকার আছে অনেক।
আচ্ছা, অনেকে সার্কিট ব্রেকার খোঁজেন, এই ভাইয়ের কাছে আছে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে সার্কিট ব্রেকার গুলো,
অনেকে জিজ্ঞেস করেন যে কোথায় পাওয়া যাবে, ভাইয়ের দোকানে এগুলো।
এগুলো সব জাপানি সার্কিট ব্রেকার, তারাসাকির জাপানি, হ্যাঁ ভালো মানের
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার যেমন দরকার ভাই দিয়ে দিবে আপনাকে।
পাবে। তারপরে এগুলো হচ্ছে কনসোল লাইট, এটা আপনি কনসোলে লাগাই, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা।
উপরে পাশে কনসোল লাগাইতে পারবে। এগুলো কমপ্লিট আছে, একটা 200 করে, এগুলো বেশি নাই।
হুম হুম। ও, এই যে সিলিং এর না?
12টা আছে, হ্যাঁ হ্যাঁ 12টা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
12টার পর আবার দেওয়া যাবে না, 12টা। একটা জুস মেশিন আছে বড়, ঠিক আছে? এটা বড়, এটা 5000 টাকা।
5000?
5000 টাকা। যারা জুসের ব্যবসা করে ওরা এটা খুঁজে,
পুরাতন তো। এই ঈদ উপলক্ষে একটু ডিসকাউন্ট টিসকাউন্ট দিবেন না?
এগুলো আরো বেশি দাম। এগুলো ওই যে যারা শুধু জুস করে, মানে জুসের ব্যবসা করে ওদের জন্য কমার্শিয়াল।
হ্যাঁ, কমার্শিয়াল।
হ্যাঁ
এটা ঢাকা কই?
না, এটা এতটুকু, আর কিছু নেই, এটাই পাইছি।
ও, তাও 5000।
হ্যাঁ, তারপরে এখানে পাটি আছে, এই পাটিগুলো সবগুলো 800 করে প্রতি পিস, প্রতি পিস 800 এই পাটিগুলো।
হ্যাঁ, আচ্ছা।
আমরা পাশাপাশি লাইটগুলো, এগুলো এটা শুধু 4000, এটা 3000। আবার বলে এটা হচ্ছে 4000, এটা পুরোটা মোজাইক পাথর, এটাও সিরামিক্সের, এটা পাথরের।
হুম, এটা হলো পাথরের, নিচেরটা হলো পাথরের তৈরি,
হ্যাঁ, আর এটা হচ্ছে যে সিরামিক্সের, এটা হচ্ছে যে 3000, এটা হচ্ছে 4000।
সিরামিক্সের না? হুম
এখানে একটা লাইট আছে খুব সুন্দর, বড় লোকের ছেলে মেয়েরা টেবিলে রাখে,
হুম।
একদম ফ্রেশ। এটা হচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে এলইডি,
কোনটা এলইডি?
এটা হচ্ছে এলইডি, ঠিক আছে।
হুম হুম।
এটা যতটুকু, এটা 2000। এখানে একটা টাইপ মেশিন আছে,
এগুলো কি ভাই?
এগুলো দেখা লাইট। এখানে একটা টাইপ মেশিন আছে, এটা হচ্ছে এটা 2000।
ছোটখাটো
টাইপ মেশিন ছোট না, এটা টাইপ মেশিন আর কি, না এমনি।
ইলেকট্রিক নাকি?
এগুলো হচ্ছে লাইট, এই হ্যাঁ, এগুলা হচ্ছে যে এরকম এগুলো দেবে বাড়ির কোথাও ইয়াতের মধ্যে দেয়, অনেক ভালো।
সুন্দর তো লাইটটা। হুম হুম।
এগুলো হচ্ছে 1000 করে।
আচ্ছা,
এটা আছে, এটা আছে, এগুলা ইয়াতে ঢুকে ফিটিং করে, হ্যাঁ ফিটিং করে।
ও আচ্ছা, এটা কি তুর্কি জাহাজের নাকি?
এগুলো অ্যালুমিনিয়াম বডি, আবার জাং ভাঙার করে কখনো, ঠিক আছে। এগুলো 1000 করে। বক্স আছে,
এগুলো কিসের বক্স? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটাতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 12 12 24 3 4 48টা ডয়ার আছে।
দাঁড়ান তো একটু দাঁড়ান। আমেরিকা থেকে মনে হয় শ্বশুর গিফট করে গেছে নাকি?
হ্যাঁ, আমার সব এখান থেকে। তো এখানে হচ্ছে যে আলমগীর একখানা পরে রিং দি নাই, একখানা পরে রিং দিয়ে 5 মিনিট।
হ্যাঁ বলেন।
তো 1 2 3 4, চারটা করে আছে এখানে। একটা তো এক সিরিয়াল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 4 12 48টা ডয়ার আছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা। হুম
একদম আমার এখান থেকে অনেক বড়,
হুম।
48টা আছে। এগুলো চারটা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা আছে, সবগুলোই ফ্রেশ, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ, সবগুলোই ফ্রেশ।
হ্যাঁ, সবগুলোই ফ্রেশ। এগুলো একটা 3000 করে। এটা হচ্ছেন বড় লোকের জিনিস, এতক্ষণ দেখাচ্ছে গরিবের, এখন হচ্ছে ডাস্টবিনটা চাউল রাখার।
ডাস্টবিন। কি ও আচ্ছা, ড্রাম।
এই দেখেন, আসেন দেখান, এই চাউল রাখার এটা, এগুলো আবার এই যে সিল করা, এখানে পোকামাকড় ঢুকবে না, এই যে দেখছেন সিল করা, এগুলো পোকামাকড় ঢুকবে না।
ও। হুম।
এটা নিচে চাকা আছে, এটা অনেক ওজন, 12 কেজি না মাত্র 12 কেজি আছে এক একটা। এই যে দেখেন চাকা, ঠিক আছে? এগুলো একটা 8000 করে, ওজন 12 কেজি আছে একটা। এগুলো যদি একবার কিনে নাতি পুতির পরে আরো কেউ যদি যায় তারপরেও এগুলো নষ্ট হবে না। তিনটা আছে, তিনটার পর আবার দেওয়া যাবে না, একটা 12,000 করে, সরি 8,000 করে, একটা 8,000 করে।
এই ৮,০০০। হ্যাঁ।
এখানে আপনাকে যেটা জুতো দেখাচ্ছি, এই জুতো, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে যে ওই সেফটি, এগুলা 44, 45, 46 আছে, তিন সাইজের, 1500 টাকা।
হুম হুম
এগুলো নতুন, ইউজ হয় না, শিফের মধ্যে ইউজ হয় না।
হুম হুম। আচ্ছা,
তারপরে এখানে অনেকগুলো ডাস্টবিন আছে, হ্যাঁ অনেকগুলো ডাস্টবিন আছে, এগুলো নিতে পারবে।
এই যে। হুম হুম হুম।
এগুলো বিভিন্ন রেটের আছে। আমরা ওই পাশ দিয়ে যাই।
মানুষের মূর্তিও তো আছে এগুলা।
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এগুলো এখনো ফিটিং করে নাই।
এগুলো কি কি বলে?
ওই যে বিভিন্ন ওই যে শোরুমে জামা পরে রাখে যেগুলো আর কি, ডল আর কি, ডল ডল, এগুলো আসছে হাত পা খোলা, এগুলো ফিটিং করে দেবো, কমপ্লিট করে দেবো একটা 2000 টাকা, কমপ্লিট একটা 2000।
হ্যাঁ, শোরুমে। হুম হুম হুম। ডল, হ্যাঁ।
এই বলগুলো আছে, এগুলো 20 টাকা করে প্রতি পিস, 500 পিস আছে, 20 টাকা।
বল
এই যে এখানে যদি আমরা ইয়াতে নিই, এটা কমার্শিয়ালটা, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে কমার্শিয়াল, এই ইয়া আছে, এই কি বলে টোস্টার হেভি, এটা হচ্ছে 3000 টাকা।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 2000, ঠিক আছে? এটা 2000। আর এখানে অনেকগুলো আছে, এরকম ছোট অনেকগুলো আছে, 500, 700, 800, 1000, আর ওই পাশেও আছে চুলা। এবার আমরা যদি চুলায় যাই,
নতুন ডিজাইনের চুলা।
হ্যাঁ, এটা হচ্ছে যে গ্যাস সিস্টেমটা, তাপা সিস্টেমটা, চুলা, ইলেকট্রিক চুলা, এই একটা কন্ডিশন আছে।
ও আচ্ছা, ওই এই চুলা। হ্যাঁ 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 হ্যাঁ। ওগুলো তো আলাদা ডিজাইন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইউজ হয় না আবার, ঠিক আছে?
এগুলো এখনো ইউজ হয় না। এটা হচ্ছে তাবা সিস্টেম, এটা হচ্ছে রিং সিস্টেম, এটার উপরে বসাই দেয়, ঠিক আছে।
হুম হুম
এগুলো যেটা নেই 2000 টাকা, এগুলো এক পিস 2000 করে।
আচ্ছা
এই 1 2 3 4 5 6 7 8, 8 9 পিস 10 পিস আছে, বেশি নাই, এগুলোই আর নাই।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি এটা টি মেকার, এটা হচ্ছে 1500।
হুম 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 হুম
তারপর এই জগ আছে, জগ 500 টাকা দিয়ে শুরু আর কি, 500 700 800 এরকম। তারপরে এটা হচ্ছে যে বেল্ট,
হুম।
চিকেন হওয়ার বেল্ট 50 টাকা মাত্র। ওই যে হ্যাঁ হ্যাঁ 50 টাকা, ঠিক আছে, প্রতি পিস 50।
50 টাকা দিয়ে চিকন হন। হুম হুম হুম
এখানে আরো যে এগুলো হচ্ছে রুমি, এটা রাইস কুকার, এই রাইস কুকারটা 3500।
হুম হুম। আচ্ছা
আর রুম হিটার এখন হচ্ছে যে 1500, এখন যেটা নেন 1500।
আচ্ছা। এই ব্লেন্ডার নাকি এটা?
এটা ছোট ব্লেন্ডার, এটা 1500 ব্লেন্ডার। তারপরে এখানে আরো আছে আপনার, এটা হচ্ছে যে ইয়া আপনার, হ্যাঁ হ্যাঁ আইস,
পানি রাখার, পানি ঠান্ডা রাখলে ঠান্ডা থাকে, গরম রাখলে গরম রাখে, ওটা ফিল্টার টাইপের আর কি।
হ্যাঁ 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 এই না ওই যে আই ঠান্ডা থাকবে, আইস বক্স আর কি, এটা আইস বক্স বলে, লক, ঠিক আছে।
হুম। আইস। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এদিক দিয়ে ট্যাপ আছে, আপনি ট্যাপ দিয়ে পানি নিতে পারবেন এই গরমের মধ্যে ঠান্ডা পানি খাওয়ার। এটা হচ্ছে 1500 টাকা। আর আমরা যদি এখানে এই এয়ার কুলার,
এইটা কি কেটলি? ছোটটা দেখি, কেটলিটা বের করেন তো।
হ্যাঁ এটা হচ্ছে যে ইলেকট্রিক কেটলি, হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক কেটলি, এটা 1000 টাকা।
এটা তো ওই যে অন্য ডিজাইনে দেখি। এই যে ডিজাইনটা এমন।
হ্যাঁ ছোট কেটলি 1000 টাকা।
হুম। কফি মেশিন কত করে
এটা দিচ্ছি তো।
দিচ্ছেন? এগুলো কি টোস্টার, ইয়ে স্যান্ডউইচ মেকার?
আচ্ছা এখানে একটা আছে, এটা হচ্ছে যে এই ইলেকট্রিক আর কি, এই ইলেকট্রিক, হ্যাঁ ইলেকট্রিক পাতিল রান্না বান্না করা যাবে সব, ডাইরেক্ট এখানেই করা যাবে।
হাঁড়ি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা 2000 টাকা।
হুম।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা ডাইরেক্ট পাতিল না, এটা না, এটা হচ্ছে স্যান্ডউইচ মেকার 1000 টাকা।
চুলা? এটা চুলা? এটা স্যান্ডউইচ মেকার। আচ্ছা।
এই যে আপনার এখানে যে এয়ার কুলার, এটা হচ্ছে 8000 টাকা।
এয়ার কুলার, এয়ার কুলার একটা আছে জাহাজের কিন্তু এটা।
হ্যাঁ জাহাজের,
হ্যাঁ, আর অন্যান্য দোকানে যে এত বড় বড় এয়ার কুলার বিক্রি, ওগুলো কিন্তু একটা জাহাজের না, সব শহরের।
না জাহাজের, এগুলো জাহাজের,
আর এটা অরিজিনাল জাহাজের। কত বললেন এটা?
এটা হচ্ছে 8000 টাকা।
8000।
আর ওই এয়ার কন্ডিশন যেটা, এটা হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা, এই যে এখানে ইয়ে আছে তো, এগুলো পাইছেন, এগুলো শাহাবুদ্দিন ভাই নিতে চায় নাই।
এটা সেট, এটা পুরোটা সেট আছে।
কালারটা কফি কালার, খুব সুন্দর।
এই যে একটা এটা সহ এই কফি এই আছে কাপ, এটা সেটিং করতে হবে, মানে যারা লাগবে আমি সেটিং করে দেখা যাব।
হুম হুম।
ঠিক আছে? এখানে অনেকগুলো আছে, আপনি এখানে আমার অনেকগুলো আছে সিরামিক্স, কারো লাগলে আমাকে।
হুম হুম হুম। এটা কত রাখবেন? এটা কত রাখবেন?
এটা এই সেটটার দাম হচ্ছে 2500।
2500। আচ্ছা। আর এখানে তো সিরামিক্স এর অনেক আছে।
সিরামিক্স আছে, আপনি ভিডিও করে দেন যার দরকার। আমি ওই যে আচ্ছা এখানে একটা সুন্দর একটা জিনিস আছে, এটাই দিই, এটা একটু, এটা হচ্ছে যে একদম লেটেস্ট
কাপ সেট নাকি?
কাপ সেট, মানে এটা ফুল আর্ট করা, ঠিক আছে?
খুবই সুন্দর,
6 পিস ফিনিশ আছে, 6 পিস কাপ আছে, প্লাস একটা টিপট আছে। এই টিপটটা দেখাই, পুরোটাই এরকম এরকম, ঠিক আছে?
খুবই সুন্দর জিনিসটা।
খুব সুন্দর, আনকমন।
হ্যাঁ হ্যাঁ, আনকমন ডিজাইন।
এটা যদি কেউ নেয় 3500 রাখবো ফুল সেট।
হুম,
এই ফুল সেট 3500।
খুবই সুন্দর। হুম।
এখানে টিপট আছে, সেট আছে। আপনি আমার কুকার অনেকগুলো আসছে, হ্যাঁ আপনি ভিডিও করেন, ভিডিও করে যদি কেউ চায় তাহলে আমি ওদেরকে রেটটা বলে দিতে পারবো।
এই যে এখানে অনেক সেট আছে, এই যে। আবার অনেকে ভাতের প্লেট প্লেট খোঁজেন আপনারা, এই যে ভাইয়ের কাছে কিন্তু পাবেন এগুলো।
আছে প্লেট, এই যে মানে এখানে মাছের ইয়ে আছে দুইটা, এই এটা এখনো ওয়াশ করা হয় নাই, আসছে এই যে এগুলো দুইটা আছে, এগুলো দুইটা, দুইটা হচ্ছে, দুইটা যদি নিয়ে যায় 1500 রাখবো, দুইটাই 1500, না একটা না।
ও এই যে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কুকারিজ অনেক আছে, কেউ পাইকারি নিলে মনে করেন আপনি ওই যে এই প্লেট টেট আছে আর এই রাইস ডিশ আছে, ওইখানে অনেক আছে, হ্যাঁ পাইলে হ্যাঁ অনেকজন আছে, কমাই দিয়ে দেওয়া।
অনেকেই খোঁজে রাইস ডিশ খোঁজে, ইয়ে খোঁজে, ভাইয়ের কাছে পাওয়া যাবে। হুম
এর আপনি তাহলে ভিডিও করে দেখা যায় পুরোটা পেয়ে যাবেন।
হুম, আমি একটু দেখাচ্ছি, আমি দেখাই দিই, কারো যদি দরকার হয় আপনারা ভিডিও কল করবেন, করে আরো ভালো মতো দেখে নিতে পারবেন। এই হামিং ডিসপ্লেটা কত ভাই?
ও আমি দিচ্ছি এটা 3000 বড়, এটা 3000, পাশেরটা 1500।
3000 না? আর এই ছোটটা হলো 1500।
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি দেন, এই যেগুলো আছে এগুলো দেন, আমি দিচ্ছি কেন?
আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর তো, ভালো আছে দেখা যায়। বোতল আছে সুন্দর সুন্দর, বাটি আছে, এগুলো নিতে পারবে। এগুলো কি স্যুপের সেট মনে হয় এগুলো। এগুলো যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ক্রোকারিজ কারো যদি দরকার হয়, অনেক ভালো ভালো ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ আছে। আর এগুলো হলো সবই জাহাজের, অরিজিনাল জাহাজের, এগুলো আপনারা নিতে পারবেন।
আর একটু নবী আমার ওই কম্পিউটার কি
কুড়ালগুলো কত ভাই?
এগুলো হচ্ছে 2000 টাকা।
যেটা নেবে সেটা কি 2000?
বড় বড়টা
বড়টা 2000, আর ছোটগুলো?
ছোটগুলো কম, ছোটটা 800 টাকা।
ছোটগুলো 800 টাকা, আর বড়টা হলো 2000 টাকা দিয়ে নেওয়া যাবে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।